এইগুলি 350 টাকা পার পিস। অনেক সুন্দর কিন্তু এগুলো, এত কম রাখতেছেন কে ভাই?
হ্যাঁ, জোড়া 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 জোড়া। আমার ভাই পাইকারি রেট।
এগুলি কত টাকা জোড়া ভাইয়া?
এগুলো আপনি 400 টাকা,
400 টাকা। মাশাআল্লাহ, এই কালারটা তো সেই ভাই। এটা পার পিস কত ভাই? এটার পিস জোড়া 500 টাকা, 200 টাকা পার পিস, মানে আনকমন 200 টাকা, 350 টাকা পার পিস জোড়া।
এর আপনার জোড়া 500 টাকা, 200 টাকা পিস। খুচরা খুচরা রেট 200, 350 টাকা। না না জোড়া। এক মাসের কম আছে, এটা আপনার 25 দিন 26 দিন বয়স, 26 দিন।
25 থেকে 26 দিন বয়সের বাচ্চাগুলি। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। আজকের ভিডিওটা হতে যাচ্ছে আনকমন একটি ভিডিও ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো rabbit বাচ্চাগুলি, কিন্তু খুবই কিউট বাচ্চাগুলি। তো আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের বড় ভাই। তো সরাসরি আমরা চলে যাব সেই ভাইয়ের কাছে। এখানে কিন্তু অসংখ্য আপনার rabbit রয়েছে। তো সরাসরি আমরা ভাইয়ের কাছে চলে গেছি। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, কাস্টমারের সুবিধাতে আপনার না এই আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
Bangabazar Phulbaria market, Nimtali হাট, Phulbaria market, Nimtali.
Bangabazar Phulbaria market, Nimtali হাট। আপনি কি সবসময় খরগোশের কালেকশনগুলি নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, খরগোশের কালেকশন সবসময় থাকে।
মাশাআল্লাহ, আপনার কালেকশনটা কিন্তু অস্থির ভাই। আমি কখনোই এই র্যাবিটের ভিডিও করি না, আপনার এই র্যাবিটের বাচ্চাগুলি দেখে আমি মুগ্ধ হয়ে গেছি ইনশাআল্লাহ। আমাদের ভিউয়ার্সরা অবশ্যই পছন্দ করবে ইনশাআল্লাহ এই র্যাবিট গুলি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এখানে কিছু কালারও দেখা যাচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে ভাই, কালার।
এগুলা বয়স কতদিন ভাইয়া?
ওরা এক মাসের কম আছে, এটা আপনার 25 দিন 26 দিন বয়স, 26 দিন।
25 থেকে 26 দিন বয়সের বাচ্চাগুলি।
জি
বাচ্চাগুলি কিন্তু খুব অ্যাক্টিভ ভাই।
জি জি,
আচ্ছা ভাইয়া, যারা আপনার এক জোড়া দুই জোড়া করে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যায়?
দেওয়া যায়, কিন্তু বাসের থেকে ভাই চুরি হয়ে যায়, এই লেগে দেওয়া যায় না।
মানে সুন্দর জিনিস তো বাসের থেকে চুরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে আইসা নিতে পারলে দেওয়া যাবে, ঠিক আছে, এক জোড়া দুই জোড়া আইসা নিতে পারলে দেওয়া যাবে, তাই জন্য দেওয়া যাবে।
আর যদি যারা আইসা নেয় তাদের জন্য ভালো, দেখে শুনে বুঝে নিল।
হ্যাঁ হ্যাঁ জি
আসলে ভাইয়া বলতে চাচ্ছিল র্যাবিট গুলা কিন্তু খুব চমৎকার, খুব সুন্দর, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন। আর খরগোশ কিন্তু সৌন্দর্যের জন্যই মানুষের পালন করে না ভাই।
জি, পালে। হ্যাঁ
এই জিনিসগুলো যদি বাসে ভ্রমণ করতে যায় ভাইয়া, তাহলে কিন্তু চুরি হয়ে যায় ভাই বলছে। এটা খুবই মজাদার একটি কথা বলছে ভাইয়া, এই খরগোশগুলি চুরি হয়ে যায়।
না ভাই, এক জোড়া নিলে আমার কথা বুঝেন, আমি যদি ছোট বাক্সতে দিই বাসালা খেয়াল থাকে না অনেক টাইমে, ঠিক আছে, ইস্টামে গেল ঠিক আছে, আবার খেয়াল থাকে না।
ছোট বাক্সতে দেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছেন র্যাবিট গুলা কিন্তু খুবই খুবই সুন্দর, খুব সুন্দর র্যাবিটটা। ভাইয়া দাম সম্বন্ধে আপনি কেমন দাম রাখতেছেন এগুলা?
জি, পাইকারি 350 টাকা।
350 টাকা পার পিস জোড়া, জোড়া 350 টাকা।
না না জোড়া পাইকারি। হ্যাঁ,
এত কেমনে দেন, এত কম কিভাবে দেন ভাই?
কম আছে বলে দিই ভাই।
এত কম আপনি কি আপনাদের খামার আছে না আপনি এগুলি কানেক্ট করে আনেন?
না না, খামার আছে, কানেক্ট করি, খামার আছে,
আর খামারে তো এত বাচ্চা হওয়ার পসিবল না, না
ও তো খামারে কালেক্ট করি, কিছু কালেক্ট আছে।
কিছু কালেক্ট করে তারপর এই বাচ্চাগুলি সংগ্রহ করেন না ভাই?
জি হ্যাঁ, সবসময় অল টাইম পাবেন, অল টাইম।
আপনি সবসময় এখানে বসেন ভাইয়া? সবসময় অল টাইম, মানে যখন আসবে, মানে ঝড় বৃষ্টি আসলে আপনারা পাইবো ইনশাআল্লাহ।
আমরা পাওয়া যাবো, খরগোশ পাওয়া যাবো ইনশাল্লাহ।
আপনারা দেখতেই পাচ্ছেন। আর যেখানে মুরগিগুলি বিক্রি করে, মুরগিগুলার শেষেই কিন্তু ভাইয়াকে পাবেন। এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, ফ্লাইওভারের অপর সাইডে কিন্তু ভাইয়া বসে সবসময়, ভাইয়াকে সবসময় পাবেন ইনশাআল্লাহ।
একদম শেষ মাথায়, মানে চাঙ্কাপুলের ব্রিজের শেষ মাথায় এই যে আরো আছে, ঠিক আছে।
ভাই কালার দেখেন কিছু ভাই, অনেকে সাদা কালার পছন্দ করে না, নোংরা হয়ে যায় দেখে।
এই যে এটা কি কালার ভাই? আপনার গোল্ডেন কালারের মধ্যে ভাই না,
হচ্ছে আপনার সিলভার, গোল্ডেনের ভিতরে সিলভার কালার।
সিলভার কালারের মধ্যে বাচ্চাগুলি কিন্তু খুবই সুন্দর বাচ্চাগুলি না ভাই? এগুলো পার পিস কত ভাইয়া?
এগুলো আপনি 200 টাকা পিস, খুচরা খুচরা রেট 200 টাকা পিস।
200 টাকা পার পিস, মানে আনকমন 200 কালার যেগুলি এগুলির দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আনকমন কালার যেগুলি এগুলির দাম একটু বেশি রাখে ভাইজান। এই যে এটা দেখতেছেন হলো আপনার ই কালার, এটা কি কালার ভাইজান?
খয়েরি কালার, Golden.
Golden colour. Golden কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালারগুলি ভাই, এগুলি কিন্তু আপনারা নিতে পারবেন একবারে কম প্রাইসে ভাই। যে প্রাইসটা দিছে মাত্র 350 টাকা জোড়া। এটা মনে রাখতে হবে সাদাগুলি শুধু 350 টাকা জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালারিং 400, 500, 600 আছে।
সাদা এই যে এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কালারটা তো সেই ভাই। এটা পার পিস কত ভাই? এটার পিস জোড়া 500 টাকা।
এর আপনার জোড়া 500
অন্য ওই যে ব্ল্যাক কালার গুলি একটু দেখান ভাই, এই ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর কালার আছে।
কালার আছে, দেখেন।
আর আমি আপনি এত কথা বলতেছি।
এগুলি কত টাকা জোড়া ভাইয়া?
এগুলো আপনি 400 টাকা।
400 টাকা জোড়া।
জি
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ খরগোশ মানে র্যাবিট যারা চিনেন এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়েদারের কারণে কিন্তু আমি ভিডিওটা ভালো করে মেক করতে পারছি না, যতটুকু পসিবল ততটুকু আমি করছি।
হ্যাঁ, আসসালামু কাকা।
আর র্যাবিট আর সবচেয়ে সুন্দর হচ্ছে লাগে আপনার সাদাগুলি, আমি যেটা মনে করি।
হ্যাঁ কাকা, হ্যালো।
আচ্ছা ভাই, এই যে খরগোশগুলা এগুলা কি আপনার ছিল গিয়ে সাদাগুলাই বেশি চাহিদা ভাই?
সাদা কালো, মানে কালো গুলো কম চলে, সাদা বেশি চলে।
সাদাগুলা বেশি চলে না ভাই?
জি জি
এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সাদাগুলি ভাই সাইড করেই রাখতেছে না ভাই? সাদাগুলি মানে খরগোশ হচ্ছে লাগে আপনার সবাই তো আপনার ই করে পালে তো, মানে শখের বসে পালে তো, ওই কারণে মনে করেন আপনার হচ্ছে গিয়ে সাদাটা হচ্ছে গিয়ে আপনার বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি আপনার 130 টাকা পিস।
এইগুলি 350 টাকা পার পিস। অনেক সুন্দর কিন্তু এগুলো এত কম রাখতেছেন কে ভাই?
হ্যাঁ, জোড়া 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 জোড়া। আমার ভাই পাইকারি
পাইকারি রেটে বিক্রি করেন, খুচরা রেটে কোনো বিক্রি করেন না।
খুচরা সেল হয় না, খুচরা সেল হয় না।
আপনার কাছে যদি আসতে হয় তাহলে নিতে চায় তাহলে কিন্তু আপনার আইসে নিতে হবে।
আসতে হবে, আসতে হবে।
এটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে না, আইসে নিতে হবে।
এক জোড়া দুই জোড়া নিলে আসতে হবে ভাই, বেশি করে নিলে ঢাকা বেরিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার কাস্টমারের সুবিধার্থে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন, অনেকে আপনার ঠিকানা জানতে চায়।
কার্ড দিয়ে দিই আপনার, আপনি দিয়ে দিন নাকি?
হ্যাঁ, আমি আচ্ছা ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। এই যে হচ্ছিল ভাইয়ার কার্ড, এই যে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ভাইয়ার নাম্বার।
আমার নাম্বারটা যে নিচেরটা রিয়াদ, রিয়াদ।
রিয়াদ ভাই হচ্ছিল আমাদের বড় ভাই। এই ভাই কিন্তু আপনার এখানে সবসময় থাকে, ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা 100 পিস, যারা হলো আপনার 100-200 পিস নিতে যাওয়া যাবে, 100-200 পিস যারা নিতে চায় তারা কিন্তু আরো কমে দিতেন না ভাই, আরো কমে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। 100-200 পিস নিতে চাইলে দেওয়া যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি একদম।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।